ভাই, আমাদের তো বর্তমানে আমাদের crosspoint-এর যে পরিবারটা ছোট থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো এই যতই আমরা সামনে আগাই ততই আপনার আর আমাদের দায়িত্বটা অনেকটাই বেড়ে যায়, আমরা অনেকটা প্রেশারের ভিতরেও থাকি। তো কিন্তু এত প্রবলেম থাকার পর, এত দায়িত্ব বেড়ে যাওয়ার পরও যখনই আপনার সাথে আমাদের দেখা হয়, আপনার ভিতরে একটা পজিটিভ একটা ভাইব আমরা পাই, যে আপনাকে দেখে আমরা আরও বেশি পজিটিভ হয়ে যাই। কিন্তু এই জিনিসগুলো আসলে আপনি কীভাবে ডিল করেন যে এতগুলো প্রবলেম, এতগুলো দায়িত্ব বা এত মানুষকে আপনার দেখাশোনা করতে হয়, এই সব ব্যস্ততা থাকার পরও যে নিজের ভিতরে যে একটা পজিটিভিটি আপনি যে সবসময় ধারণ করেন, এইটার আসলে সিক্রেটটা কি?
আসলে যেটা হচ্ছে সিক্রেট এটা বলা ঠিক হবে না, এটা আসলে একটা ওপেন একটা বিষয়, কিন্তু চর্চার বিষয়।
আচ্ছা,
সিক্রেট বলার দরকার নেই এটাকে, চর্চার বিষয়। যে চর্চাটা কি আসলে, যে এটা মেনে নেওয়ার অভ্যাস করা যে জীবনের একটা অন্যতম পার্ট হচ্ছে বিপদ অথবা খারাপ সময় অথবা খারাপ সঙ্গ, আমি যেভাবে ডিফাইন করি, কারণ কোনো না কোনোভাবেই বিপদগুলোকে আমরা এভাবে পাই, হয়তো সঙ্গী থেকে পাই, কলিগ থেকে পাই, সময় থেকে পাই, রাইট?
ওকে, জি,
তো এই প্রত্যেকটা জিনিসকেই আগে থেকেই ডিফাইন করে নেওয়া যেটা আমার জীবনের পার্ট। তো তখন এই জীবনের পার্ট কি বলছি, জীবনের পার্ট, জীবন না কিন্তু জীবনের পার্ট।
পার্ট, ওকে, পার্ট,
তো এই পার্ট যখন অনেকের ক্ষেত্রে যেটা ঘটে, এই পার্টটাই পুরো জীবনের উপর ভর করে। কিন্তু আসলে নিয়মটা হচ্ছে এই পার্টটাকে পার্ট হিসেবেই রাখা আর জীবনের অন্যান্য বিষয়গুলোকে নিয়েও সামনে এগিয়ে যাওয়া।
ওকে, এগিয়ে যাওয়া,
লাইক সকালবেলায় হঠাৎ করে একটা রেজাল্ট আসলো কি আমার অনেকগুলো টাকা লস হয়ে গেছে কোনো একটা জায়গাতে। তো এখন যদি আমি ওই লসটা নিয়ে মন খারাপ করে বসে থাকি, তখন আমি কিন্তু অনেকগুলো অফিস, অনেকগুলো কলিগ, অনেকগুলো দায়িত্ব, বাসা, ছেলে, বাবা মা, সবগুলো বিষয় তখন যদি প্রত্যেকটা বিষয়ের সাথে ওই বিপদগুলোকে কানেক্ট করি, তখন কি হচ্ছে, সব জায়গাতেই বিপদ মিশে যাচ্ছে।
দায়িত্ব মিশে যাচ্ছে। জি
ওই যে ইয়ের মতো মনে করো একটা পানির একটা বালতিতে তুমি পানি ঢেলছো বা দুধের একটা বলে, তো সেখানে তুমি মনে করো একটু ওই যে অপরিষ্কার কিছু দিয়ে দিলা, তো তখন পুরো ব্যাপারটাই অপরিষ্কার হয়ে গেল।
জি, জি,
তো ওই বিপদগুলো যদি তুমি তোমার পুরো জীবন এভাবে ঢেলে দাও, তো তো পুরো জীবনটাই বিপদ হয়ে গেল। তখন তুমি কোনোভাবে আর ইজি লাইফ লিড করতে পারছো না।
বিপদ হয়ে গেল।
তখন তোমাকে কি করতে হচ্ছে, সবসময় পেইন নিয়ে, হতাশা নিয়ে, এক্সট্রিম একটা সিচুয়েশনে তোমাকে পার করতে হচ্ছে, বা আলটিমেটলি তুমি ফেল করবা, তুমি শিওর থাকো। কিন্তু আমাকে যেটা করতে হয়, বা তুমি আমরা যারা বড়দেরকে দেখে শিখি যে বিপদ it's okay, এটা একটা নির্দিষ্ট জায়গায় রাখা, এটাকে বাড়তে না দেওয়া।
ওকে,
বাড়া আসলে মেন্টাল একটা স্ট্যাটাস, আমার মনের মধ্যে না বাড়ে ও আর বাড়বে না, কারণ বিপদ আজকে যা কালকে তার চেয়ে কমবে ইনশাআল্লাহ, না? তো সুতরাং ওইটাকে ওই জায়গায় রেখে অন্য জিনিসগুলোতে ওর প্রভাবটা যেন না পড়ে যায়। যেমনটা এরকম হয় আমাদের বাসায় কারো জ্বর হয়, এক্সাম্পল দিই, তখন আমরা কী করি, এই তুই আলাদা রুমে থাক, তুই এ রুমে আসিস না, তাহলে আমাদেরও জ্বর হবে, রাইট?
হুম হুম,
এই নিজেদের একটা ইনফ্লুয়েন্স, তো ইনফ্লুয়েন্স থেকে অ্যাভয়েড করার জন্য আমরা কী করি, তোকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম আর আমরা থাকলাম, তাতে করে তোর ইনফ্লুয়েন্সে আমরা জ্বরে আক্রান্ত হব না।
জি, ইনফ্লুয়েন্স, জি, আলাদা থাকলাম, হলাম না।
এই বিপদটা একরকম ইনফ্লুয়েন্স না, তো এটা কী করে আমাদেরকে ওইভাবেই কী করে ফেলে, এফেক্টেড করে ফেলে, আমরা সবাই মিলেই আমরা হারিয়ে যাই পরে।
আচ্ছা আচ্ছা।
জানি না বুঝতে পারলাম কিনা,
জি, মানে মেইন কথাতে যেটা হয় যে আমরা আসলে বিপদটাকেই আমাদের জীবন না বানিয়ে ফেলি। বিপদটা হচ্ছে শুধু আমাদের জীবনের একটা ছোট্ট অংশ অংশ।
ছোট্ট অংশ ওটা থাকবেই কন্টিনিউয়াসলি, এটা আমাদের মাথায় নিলে এভাবেই সহজভাবে ডিল করা পসিবল হবে সব কিছু আশা করি।
বুঝতে পারছি। তাহলে মেইন শক্তিটা হচ্ছে পজিটিভিটি। আপনার চিন্তাভাবনা যতটা পজিটিভ, আপনার এই যে জিনিসগুলো এগুলো মানে এড়িয়ে চলার বা ধারণ শক্তিটাও হয়তো ওভাবেই আপনার চলে আসে আরকি। ধন্যবাদ।